বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপি বিধায়ক ও কর্মীদের ওপর হামলার প্রতিবাদে বৃহস্পতিবার রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছিল বিজেপির রাজ্য কমিটি। সেই কর্মসূচি হিসেবে উত্তর দিনাজপুরের ইসলামপুরে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি ইসলামপুর কমিটি। আধা ঘন্টার এই অবরোধ কর্মসূচি হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধ তুলে দেয়। এই কর্মসূচি নিয়ে কি বললেন বিজেপি নেতা, শুনুন।
জানেন, আমাদের বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে আর তার যে আগাম আর পারমিশন নেওয়া প্রোগ্রাম, সেই প্রোগ্রামে তিনি যাচ্ছিলেন।
হুম, ঠিক আছে।
সেই প্রোগ্রামে তৃণমূল কংগ্রেসের কিছু গুন্ডা বাহিনী সাথে পুলিশের মদত আর এই যৌথ প্রক্রিয়ায় তার গাড়ির উপরে হামলা করা হয়। তাকে আর মারার জন্য, তাকে খুন করার জন্য প্রচেষ্টা করা হয়। সাথে তার সাথে আরও যে সমস্ত ভারতীয় জনতা পার্টির বিধায়করা যাচ্ছিলেন তাদের উপরেও হামলা করা হয় বাঁশ, লাঠি নিয়ে, পাথর নিয়ে। এরই প্রতিবাদে গোটা পশ্চিম বাংলা জুড়ে আজকে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন অবস্থান বিক্ষোভ অবরোধ কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা uttar dinajpur জেলার ইসলামপুরে সেই বিক্ষোভ কর্মসূচিতে অবরোধের আমরা সামিল হয়েছি।
কতক্ষণ চলবে?
আমাদের অবরোধ আধা ঘন্টা চলবে, কারণ নিয়ম অনুসারে, প্রশাসনিক নিয়ম অনুসারে গণতন্ত্র মেনে আর গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার যে বিষয় সেটা মেনে আমরা আধা ঘন্টা এই রাস্তা অবরোধ করে রাখব।
কিছুক্ষণ আগেই যে দিনহাটায়।
জায়গাতে ভারতীয় জনতা পার্টিকে কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী তার সাথে প্রত্যক্ষভাবে মদত দিচ্ছে এখানকার পুলিশ প্রশাসন, নিচুতলার কিছু পুলিশ প্রশাসন এবং কিছু কিছু পুলিশ আধিকারিক তারা সক্রিয়ভাবে আর টিএমসির নেতাদের ভূমিকায় কাজ করছে। তাদের মদতেই ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক এমএলএদের উপরে বিভিন্ন জায়গাতে হামলা হচ্ছে।
ঠিক ঠিক আছে।
বিরোধী দলনেতার নির্ধারিত কর্মসূচির হামলার ঘটনায় রাজনৈতিক মহলে জোর বিতর্কের সৃষ্টি হয়েছে। বিধানসভা ভোটের বাকি আর এক বছর, তার আগেই রাজনৈতিক পারদ চড়ছে। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.